শৃঙ্খলতার পরিচয় দিই। আমরা কোন ধরনের উচ্ছৃঙ্খলতা করব না, প্রত্যেকেই বসে পড়ি ইনশাআল্লাহ। যথাসময় আপনাদের সামনে জিন্দা শাহজালাল আল্লামা মামুনুল হক সাহেব স্টেজে আসবেন, আপনারা বসেন, বসে পড়েন।
যে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহকে রাজি আর খুশি করবার জন্য শত্রুতার সম্পর্ক রাখতে হবে। ভালোবাসা রাখা, মহব্বত রাখা যেরকম ইমানের দাবি, শত্রুতা রাখাও ইমানের দাবি। আর কোন বিষয়ে যদি সমস্ত ওলামায়ে কেরাম একমত হয়ে যায়, কোন বিষয়ে যদি সমস্ত আলেমগণ এক বক্তব্য দেন, সেটাই ইসলামের বক্তব্য, সেটাই আল্লাহর বক্তব্য, সেটাই আল্লাহর রসুলের বক্তব্য। এটাকে ইসলামে বলা হয় ইজমা। যেটাকে বলা হয় ইজমা, যেই বিষয়ে সমস্ত আলেমদের এক এবং অভিন্ন বক্তব্য দাঁড়ায়, সেই বিষয়টা কোরআন এবং হাদিসে উল্লেখ থাকুক বা না থাকুক, সেটাই ইসলামের বক্তব্য, সেটাই আল্লাহর বক্তব্য, সেটাই আল্লাহর রসুলের বক্তব্য। মুহতারাম হাজিরিন, কথাটা আমি আপনাদেরকে বোঝাতে পারলাম কিনা জানি না। আমি আপনাদেরকে মহব্বত করি আল্লাহর জন্য, আপনারাও আমাকে মহব্বত করেন আল্লাহর জন্য। আপনাদের ধারণা যে আল্লাহর এই বান্দা, আপনাদের এই ভাই আল্লাহর দিনের কিছু সত্য কথা কঠিন সময়েও উচ্চারণ করেছে, এটাই হলো আপনাদের আমার প্রতি ভালোবাসার একমাত্র কারণ। আজকে যদি আমি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহর দিনের পক্ষের সত্য কথাগুলো বলতে কুণ্ঠিত হই, আমার দ্বারা যদি আল্লাহর দিনের স্বার্থ বিরোধী কোনো কথা উচ্চারিত হয়, তাহলে যারা আজকে আমাকে ভালোবাসছেন তারা আগামী দিন আমাকে ছুঁড়ে ফেলতে মুহূর্ত মাত্র বিলম্ব করবেন না। মোহতারাম হাজিরিন, এজন্যই বলছি মহব্বত এবং ভালোবাসার সূত্র যেহেতু আল্লাহ এবং আল্লাহর ওয়াস্তেই এই মহব্বত এবং এই ভালোবাসা, কাজেই এটা অনেক শক্তিমান এবং এটা অনেক পাওয়ারফুল, অনেক দীর্ঘস্থায়ী। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদের সম্পর্কে শুভ সংবাদ দিয়েছেন ঐতিহাসিক, তার মধ্যে একটা তো হলো আরশের ছায়ার নিচে যারা স্থান পাবে।
সাত প্রকার সৌভাগ্যবান ব্যক্তি যারা কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ায় স্থান পাবে, তার মধ্যে এক শ্রেণী হলো ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যারা পরস্পর একে অপরকে মহব্বত করে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের প্রয়োজনে তারা একত্রিত হয়, আবার আল্লাহর দ্বীনের প্রয়োজনে তারা একের থেকে অপরে আলাদা হয়। তো এই মহাব্বত আল্লাহর কাছে এত মূল্যবান, এত দামি যে এর কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই উভয় মুমিন ব্যক্তিকে কিয়ামতের দিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন। এছাড়াও মুসলমান যখন মুমিন ব্যক্তি যখন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করে, তখন তারা যদি আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, আল্লাহর জন্য তারা পরস্পর মিলিত হয়, তখন তাদের পরস্পর একত্রিত হওয়াটা এটাও ইমানদারের গুনাহ মাফ করে এবং তার নেকির পাল্লা ভারী করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই কোরআনকে কেন্দ্র করে একত্রিত হওয়ার এই মজমাকে আমাদের সকলের নামে আমালের মধ্যে আল্লাহ নেকির খাতায় লিখে রাখেন। মুহতারাম হাজরিন, আমি কোরআনে পাকের একটি আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করেছি। সেই আয়াতের কিছু কথা আমি আপনাদের সম্মুখে আরজ করব। কোরআনে পাকের মধ্যে আমার এই তেলাওয়াতকৃত আয়াতের যে বিষয়বস্তু, এরকম আরো অনেকগুলো আয়াত বিভিন্ন জায়গায় রয়েছে। সবগুলো আয়াতের বিষয়বস্তু হলো যে যারা ইমানদার মুমিন, দুনিয়াতে তাদের অনেক রকম সম্পর্ক থাকতে পারে, আত্মীয়তার সম্পর্ক থাকবে কারো সাথে, কারো সাথে বন্ধুত্বের সম্পর্ক থাকবে, কারো সাথে ভালোবাসার সম্পর্ক থাকবে, কারো সাথে শত্রুতার সম্পর্ক থাকবে। যত ধরনের সম্পর্ক রয়েছে, একজন ইমানদারের সকল সম্পর্কের সূত্র এবং তার বুনিয়াদ হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সম্পর্ক। আল্লাহর সাথে ইমানদার বান্দার সম্পর্ক সবচেয়ে গভীর হবে, সবচেয়ে নিবিড় হবে এবং সবচেয়ে শক্তিশালী হবে। আল্লাহর সেই সম্পর্ক যেখানে যা দাবি করবে সেখানে সম্পর্ক সেরকম হবে। আল্লাহর সাথে সম্পর্ক যদি দাবি করে কারোর সাথে ভালো সম্পর্ক রাখার, তার সাথে সম্পর্ক ভালো হবে। আল্লাহর সাথে সম্পর্ক যদি দাবি হয়ে দাঁড়ায় কারোর সাথে সম্পর্ক ছিন্ন করার, ইমানদার সেখানে সম্পর্ক ছিন্ন করবে।
এইভাবে আল্লাহর জন্য কোথাও সম্পর্ক গড়া, আবার আল্লাহর জন্য কোথাও সম্পর্ক ছিন্ন করা, এটাই হলো ইমানের পরিচয়। কোরআনে পাকের মধ্যে আরেক জায়গায় আল্লাহ স্পষ্ট বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাহ ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলেছেন, হে নবী আপনি বলে দিন যে তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, তোমাদের ভাই ব্রাদার জ্ঞাতি গোষ্ঠী, তোমাদের স্বামী স্ত্রী বৈবাহিক বন্ধনের আত্মীয় স্বজন, তোমাদের দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা যাবতীয় সব কিছু যদি তোমাদের কাছে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহর চেয়ে, আল্লাহর রাসূলের চেয়ে এবং আল্লাহর পথে নিজেকে নিজেকে আল্লাহর পথে নিঃশেষ করার চেয়ে বেশি প্রিয় হয়, তাহলে তোমরা অপেক্ষা করতে পারো হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রতি কঠোর কোনো শাস্তি এবং আযাব আসার। কোরআনে পাকের এই আয়াত দ্ব্যর্থহীন এবং স্পষ্টভাবে একথা ইমানদারদেরকে সবক দেয়, ইমানদারদেরকে একথা শিক্ষা দেয় যে আত্মীয়তার বন্ধন হোক চাই সেটা রক্তের সম্পর্ক, অথবা সম্পর্ক হোক সেটা বৈবাহিক সূত্রের সম্পর্ক, অথবা সম্পর্ক হোক সেটা দুনিয়ার কোনো বন্ধুত্ব অথবা অন্য কোনো পেশার সম্পর্ক, যে কোনো সম্পর্ক হবে, কোন সম্পর্কই আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত এবং ভালোবাসার চেয়ে বেশি হতে পারবে না। কোন সম্পর্ক যদি আল্লাহর চেয়ে, আল্লাহর সম্পর্কের চেয়ে, আল্লাহর সাথে মহব্বতের চেয়ে বেশি দামি হয়ে যায়, মুমিনের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি ইমানের মধ্যে এটা দুর্বলতার সৃষ্টি করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই আরো কত সুন্দরভাবেই না বলেছেন, স্পষ্টভাবে বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যে ব্যক্তি আল্লাহর জন্য চারটি কাজ করবে, কয় কাজ? যে ব্যক্তি আল্লাহর জন্য চার কাজ করবে তার ঈমান পূর্ণ হবে। যে ব্যক্তি আল্লাহর জন্য চার কাজ করবে তার ঈমান পূর্ণ হবে। এক নম্বর কাজ হলো আহাব্বা লিল্লাহ, ভালোবাসবে কাউকে তো আল্লাহ কার জন্য? আল্লাহর জন্য। আরেক হাদিসে বলা হয়েছে ওমান আহাব্বা আবদান লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন বান্দাকে, দুনিয়ার কোন মানুষকে যদি ভালোবাসে, লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, অন্য কোন কারণে ভালোবাসবে না, ভালোবাসবে একমাত্র আল্লাহর জন্য। এটা হলো প্রথম কাজ। কাউকে ভালোবাসবো অন্য কোনো কারণে নয়, একমাত্র আল্লাহর জন্য। একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ কি? একমাত্র আল্লাহর জন্য ভালোবাসার অর্থ হলো এই, বাবাকে আমি ভালোবাসবো এজন্য যে বাবাকে ভালোবাসতে বলেছেন কে? আল্লাহ। মাকে ভালোবাসবো, কেন ভালোবাসবো? মাকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। সন্তানকে ভালোবাসবো কারণ সন্তানকে ভালোবাসতে বলেছেন আল্লাহ। স্বামী স্ত্রী পরস্পর একে অপরকে ভালোবাসবো কারণ এই ভালোবাসার সম্পর্ক সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এইভাবে যাকে আল্লাহ ভালোবাসতে বলেছেন তাকে ভালোবাসবো আল্লাহর হুকুম পালনার্থে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য ভালোবাসবো। এটাই হলো মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর জন্য। আল্লাহর জন্য এই ভালোবাসা। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তানকে সর্ব অবস্থায় বলেছেন পিতামাতার প্রতি সম্মান এবং শ্রদ্ধা বজায় রাখো, পিতামাতার প্রতি মহব্বত এবং ভালোবাসা রাখো। এমনকি আল্লাহ এই পর্যন্ত বলেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা। তোমার পিতামাতা যদি কাফের হয়, মুশরিক হয়, আল্লাহকে অস্বীকারীও হয়, শুধু কাফের মুশরিক তাই নয়, পিতামাতা যদি তোমাকেও কাফের হওয়ার জন্য বাধ্য করতে চায়, তোমাকেও চাপ প্রয়োগ করে যে তুই মুসলমান থাকতে পারবি না, ইমানদার থাকতে পারবি না, তোমাকে শিরক করার জন্য যদি তোমার পিতামাতা চাপ প্রয়োগ করে, নিজে তো কাফের আছেই, নিজে তো মুশরিক আছেই, তোমাকেও মুশরিক বানাতে চায়, সেই ক্ষেত্রেও আল্লাহর কোরআন বলেছে যে তখনও পিতামাতার সাথে দুর্ব্যবহার করা যাবে না। হ্যাঁ, পিতামাতার কথা মেনে শিরক করা যাবে না, পিতামাতার কথা মানতে গিয়ে আল্লাহর অবাধ্য হওয়া যাবে না, পিতামাতার হুকুম মানতে গিয়ে আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। ফালা তুতিউহুমা, খবরদার, পিতাকে শ্রদ্ধা করবা, মাকে শ্রদ্ধা করবা, বাবা মাকে ভালোবাসবা। রিজার রাব্বি ইনদা রিজাল ওয়ালিদি ওয়া সাখাতুর রাব্বি ইনদা সাখাতিল ওয়ালিদ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর সন্তুষ্টি পিতামাতার সন্তুষ্টিতে, আল্লাহর অসন্তুষ্টি পিতামাতার অসন্তুষ্টিতে। কত দ্ব্যর্থহীন কথা, স্পষ্ট কথা আল্লাহ এবং তার রাসূলের। কিন্তু এ কথাও পরিষ্কার, কথা সবগুলো স্পষ্ট স্পষ্ট, আলাদা আলাদা, কাট কাট করে আলাদা আলাদা বুঝে নিবেন। সর্ব অবস্থায় পিতামাতাকে ভালোবাসতে বলা হয়েছে, সর্ব অবস্থায় পিতামাতাকে শ্রদ্ধা করতে বলা হয়েছে, সর্ব অবস্থায় পিতামাতার সাথে সদাচরণ এবং ভালো আচরণ করতে বলা হয়েছে, আর সর্ব অবস্থায় আল্লাহর হুকুম মানতে বলা হয়েছে। কোন অবস্থাতে আল্লাহর হুকুম লঙ্ঘন করে পিতামাতার হুকুম মানতে বলা হয়নি। পিতামাতার প্রতি শ্রদ্ধা অব্যাহত থাকবে, কিন্তু আল্লাহর হুকুমের বিরুদ্ধে পিতামাতা কথা বললে সেই কথা মান্য করা যাবে না। মানতে হবে কার কথা? দুটো যেন আবার তালগোল না পাকিয়ে ফেলে। আমরা আমাদের তো সব আমরা সীমা রক্ষা করি না, সীমা রক্ষা করি না। পিতামাতাকে ভালোবাসবো, পিতামাতাকে শ্রদ্ধা করব, পিতামাতার আনুগত্য করব, কিন্তু আনুগত্যের মধ্যে একটা শর্ত আছে, একটা লিমিটেশন রয়েছে, একটা সীমা রয়েছে। সেটা হলো আনুগত্যের সীমা রেখা হলো যে আল্লাহর হুকুম লঙ্ঘন করা যাবে না। তাহলে বলতেছিলাম যে মোহাব্বত কার জন্য? আল্লাহর জন্য। পিতামাতাকেও ভালোবাসবো আল্লাহর জন্য, সন্তান সন্ততিকেও ভালোবাসবো আল্লাহর জন্য, স্বামী স্ত্রীকেও ভালোবাসবো আল্লাহর জন্য, ইমানদার ভাই বন্ধুদেরকে ভালোবাসবো কার জন্য? আল্লাহর জন্য। মান আহাব্বা লিল্লাহ, এটা হলো প্রথম কাজ আল্লাহর জন্য। দ্বিতীয় কাজ যেটা করতে হবে, ওয়া আবগাদা লিল্লাহ, ভালোবাসা যেমন আল্লাহর জন্য, কাউকে ভালোবাসবো তো আল্লাহর জন্য, আবার যখন আল্লাহর প্রতি মোহাব্বত এবং আল্লাহর প্রতি প্রেম আর ভালোবাসার দাবি হয়ে দাঁড়াবে, তখন কারো সঙ্গে সম্পর্ক ছিন্ন করতেও কাল মুহূর্ত বিলম্ব করা যাবে না।
ওয়া আবগাদা লিল্লাহ, আল্লাহ যাকে সম্পর্ক ছিন্ন করতে বলবেন, আল্লাহ যার সাথে সম্পর্ক কাটা করতে বলবেন, যার সঙ্গে শত্রুতা পোষণ করার নির্দেশ আমার আল্লাহ দিবেন, দুনিয়ার কোন স্বার্থের কারণে তার সঙ্গে সম্পর্ক রাখবো না। এটা হলো ঈমানের দাবি, এটা ঈমানের দাবি। ঈমান বড় মজবুত জিনিস। ঈমান হলো আল্লাহর সঙ্গে সম্পর্ককে, আল্লাহর সঙ্গে সম্পর্ককে দ্ব্যর্থহীন করার অর্থ। ঈমান হলো আল্লাহর সাথে সম্পর্ককে দুনিয়ার সমস্ত সম্পর্কের ঊর্ধ্বে উঠে উঠে তুলে তুলে ধরবার দাবি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ। মুসলমানদের মধ্যে যেই সকল বিষয়ে ব্যাপকভাবে অধপতন দেখা দিয়েছে আমার ক্ষুদ্র দৃষ্টিতে, তার মধ্যে অন্যতম একটা হলো এই আবগাদা লিল্লাহ। আমাদেরকে শুধুমাত্র সবার প্রতি সকলের সাথে সুসম্পর্ক রক্ষা করার কথাই শোনানো হয়, তো সবার সাথে সুসম্পর্ক রক্ষা করে চলবেন, এই কথা শোনানো হয়। অবশ্যই সবার সাথে সুসম্পর্ক রক্ষা করতে হবে, সবার সাথে মানবিক আচরণ করতে হবে, দয়ার আচরণ করতে হবে, উদার মনোভাব রাখতে হবে। এই কথাগুলো যেই কোরআন হাদিসের, সেই কোরআন হাদিসেরই এই কথাটাও দ্ব্যর্থহীন কথা যে কিছু কিছু ক্ষেত্রে আল্লাহকে রাজি আর খুশি করবার জন্য শত্রুতার সম্পর্ক রাখতে হবে। ভালোবাসা রাখা, মহব্বত রাখা যেরকম ইমানের দাবি, শত্রুতা রাখাও ইমানের দাবি। ফালাম্মা তাবায়্যানা লাহু আন্নাহু আদুউ্বুল লিল্লাহি তাবাররাআ মিনহু ইন্না ইব্রাহিমা লাআওয়াহুন হালিম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানতে পেরেছেন যে নিজের বাপ আল্লাহর দুশমন, নিজের বাপের থেকেও নিজের ইমানি সম্পর্ককে ছিন্ন করতে মুহূর্ত মাত্র বিলম্ব করেননি। মুহতারাম হাজরিন, এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের জায়গায় জায়গায় বিভিন্ন শিরোনামে বলেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা একভাবে বলেছেন, নানাভাবে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর সাথে নিজের বাবাকে নিয়ে আর্গুমেন্ট করেছেন। শেষ পর্যন্ত আল্লাহ বলে দিয়েছেন, ইব্রাহিম তোমার বাবা কিন্তু আমার দুশমন, তাবাররা মিনহু। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, যেহেতু আপনার দুশমন, সুতরাং এই ব্যাপারে আমার সম্পর্ক এবং আমার সীমা এখানেই শেষ।
হযরত নূহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ঔরসজাত সন্তান, সেই সন্তানের প্রতি কত মহব্বত আর কত ভালোবাসা। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এই কথা বললেন যে আল্লাহ আপনি না ওয়াদা করেছিলেন যে আমার পরিবার পরিজনকে আপনি হেফাজত করবেন।
মানে এটা তো।
وقال نوح رب إن ابني من أهلي وإن وعدك الحق وأنت أحكم الحاكمين। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবন, মহাপ্লাবন, কত বড় প্লাবন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছিলেন শুধুমাত্র তার নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করতে গিয়ে। কত বড় পয়গম্বর আল্লাহর কাছে, কত বড় উচ্চ মর্যাদা ছিল নূহ আলাইহিস সালামের। তিনি যখন বললেন রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়া লা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। আল্লাহ সাড়ে নয়শো বছর দেখছি আর কাজ হবে না, এদেরকে সব ধ্বংস করে দেন। আল্লাহ বলেন ঠিক আছে, আপনার দোয়া কবুল করলাম, আমি দুনিয়াতে এমন এক আযাব প্রেরণ করব যে সারা দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে। যেই পয়গম্বরের দোয়ায় আসমান থেকে গজব নাজিল হলো, জমিন থেকে গজব উঠলো, মহাপ্লাবন হলো, সারা দুনিয়া লন্ডভন্ড হয়ে গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আল্লাহর পক্ষ থেকে এত বিশাল প্রাপ্তির পর যখন দেখলেন নিজের সন্তান তো ধ্বংস হয়ে গেছে, আল্লাহর কাছে আবদার করলেন ইন্নাবনি মিন আহলি ওয়া ইন্না ওয়াদাকাল হক। ওগো আল্লাহ, তুমি তো বলছিলা যে আমার পরিবারকে তুমি রক্ষা করবা, তো আমার সন্তান আমার পরিবারের সদস্য না হলে আমার পরিবারের সদস্য আর কে? যে আল্লাহ নূহ আলাইহিস সালামকে এত গুরুত্ব দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন, সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কথা ভাষা কতটা কঠোর হয়ে গেল। قال يا نوح إنه ليس من أهلك إنه عمل غير صالح فلا تسألني ما ليس لك به علم إني أعظك أن تكون من الجاهلين। আল্লাহ বলেন, ও নূহ, খবরদার খবরদার নূহ, তোমার সন্তান তোমার পরিবারের নয়। শুধুমাত্র ঔরসে জন্ম নিলেই পয়গম্বরের আপনজন হওয়া যায় না।